জনপ্রিয় তারকার পরিবারে হয়ে গেল ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠান ধুমধাম করে। অন্নপ্রাশনের থিম ছিল মহাকাশ বা স্পেস।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, জনপ্রিয় গায়ক অনীক ধর, অনীক ধরের ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠান হয়ে গেল। গত বছরের সেপ্টেম্বর মাসেই তৃতীয়বার বাবা হয়েছেন অনীক। সে খবর সামাজিক মাধ্যমে শেয়ার করেছিলেন আগেই গায়ক। ছেলের নাম রেখেছেন আদবান। আদবানের অর্থ হলো সূর্য। এবার ছোট্ট আদবানেরই অন্নপ্রাশনের অনুষ্ঠান পালন করলেন অনীক ধর এবং তার পরিবারের সদস্যরা। দেখা গেল একটি বিলাসবহুল ব্যাংকুয়েটে হলো অন্নপ্রাশনের বিভিন্ন আয়োজন। পরিবার এবং সঙ্গীত জগতের কিছু চেনা ব্যক্তিত্বের মাঝেই সম্পূর্ণ হলো বিশেষ অনুষ্ঠানটি। গায়ক অনীক ধরের ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় গায়িকা জোজো। আপনারা দেখছেন অনীক ধরের ছেলের অন্নপ্রাশনের কিছু সুন্দর মুহূর্ত। পরিবার, কাছের মানুষদের নিয়ে অনুষ্ঠানটি বিশেষভাবে পালন করলেন গায়ক অনীক ধর। ব্যাংকুয়েটে হয়ে গেল একটি বিলাসবহুল আয়োজন অনীক ধরের ছেলের অন্নপ্রাশনের জন্য। দাদুর কোলে বসে রয়েছে ছোট্ট আদবান। বিভিন্ন নিয়মকানুন পালন করছে আদবান তার পরিবারের সঙ্গে। অনীক ধরের পরিবারে আগেই রয়েছে এক কন্যা সন্তান। ছোট্ট কন্যাকে নিয়ে দেখা গিয়েছে বিভিন্ন সময় নানান পার্টি বা ঘুরতে যেতে। এবার ছোট্ট আদবানকেও কেন্দ্র করে তাদের জীবন। ছেলে মেয়ের সঙ্গেই বেশিরভাগটা সময় কাটান গায়ক অনীক ধর। কিছুদিন আগেই অনীক ধর তার সদ্যজাত পুত্র কন্যাকে নিয়ে ঘুরে এসেছেন পরিবারের সঙ্গে বিদেশেও। আপনারা দেখছেন অনীক ধরের ছেলের অন্নপ্রাশনের কিছু না দেখা মুহূর্ত। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।